বাচ্চারাও এভাবে খুব সহজেই দই বানিয়ে নিতে পারবে। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই দই বানিয়ে দেখাবো, আর সেটা হচ্ছে মিষ্টি দই। এই দইটা যারা দই বানাতে পারেন না তারাও কিন্তু একদম পারফেক্টভাবেই দই বানিয়ে নিতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে চুলার একটি কড়াই দিয়ে 0.75 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখে সামান্য একটু পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। তবে ক্যারামেলটা কিন্তু বেশি পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট শুধু একটু কালার আনতে হবে। তো যখন একটু কালার আসা শুরু করবে তখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এর কালারটা কিন্তু চলে এসেছে। এই পর্যায়ে এখানে আমি 1 লিটার গরুর দুধ এখানে দিয়ে দিচ্ছি। প্যাকেটে যে দুধগুলো পাওয়া যায় সেটা এখানে দিয়েছি। দুধটা দেওয়ার পরেই কিন্তু এই ক্যারামেলটা একদম শক্ত হয়ে যাবে। এখানে ভয়ের কিছু নেই, কিছুক্ষণ রাখার পরেই এই চিনিটা গলে যাবে, মানে ক্যারামেলটা গলে যাবে। তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম, তারপরে এটাকে একটু বলক তুলে নেব। তার আগে এখানে আমি 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এতে করে দইয়ের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এখন খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন এই দুধটাকে আমি 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন চুলার আঁচটা আমি মিডিয়ামে দিয়ে দিচ্ছি। মিডিয়ামে দিয়ে আমি এই দুধটাকে 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এভাবে দই বানালে দইটা এতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজার হয়। তো দেখতেই পাচ্ছেন আমি 5 থেকে 7 মিনিট জাল করে নিয়েছি, অনেকখানি কমে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে কুসুম গরম অবস্থায় নিয়ে আসতে হবে। আর এখানে কিন্তু আমি আর কোনো চিনি দিইনি, ক্যারামেলের সাথেই যে চিনিটা দিয়েছি সেটা দিয়েই কিন্তু এটা মিষ্টি হয়ে যাবে। এর বেশি আর মিষ্টি করার দরকার পড়বে না। তো এই যে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, মানে হাত দিয়ে যখন আপনি সহ্য করতে পারবেন কুসুম গরম অবস্থায় তখনই এর সাথে এই যে টক দই মিশিয়ে দেবেন। আমি এখানে 1 কাপ টক দই পানি ঝরিয়ে রেখেছিলাম। আমি এখানে আড়ঙের 1 কাপ টক দই পানি ঝরিয়ে রেখেছিলাম আধা ঘন্টা ধরে, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাথে মিশিয়ে দিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তবে খেয়াল রাখবেন দুধটা যেন একেবারে ঠান্ডা না হয়ে যায়। আমি এরকম একটা দইয়ের বাটি নিয়েছি। আজ আমি আপনাদেরকে দই মেকারে দই তৈরি করে দেখাবো। যারা দই বানাতে পারেন না, বারবার দই বানাতে গিয়ে দুধ চিনি নষ্ট করেন, তো আপনারা এমন একটা দই মেকার কিনে নেবেন। আমি দারাজ থেকে এই দই মেকারটা কিনেছিলাম মাত্র 900 টাকা দিয়ে, যখন নতুন এটা উঠেছিল তখনই। এটা দিয়ে এত সুন্দর দই বানানো যায়, যারা দই বানাতে পারেন না তারাও পারফেক্টভাবে দই বানাতে পারবেন প্রথমবারেই। তো এটা আমি একটু ছেঁকে নিলাম। এখন সেই উপরে যে ঢাকনাটা সেটা দিয়ে দিলাম। এই যে বাটির ভিতরে বসিয়ে দিয়েছি। এখন এর উপরে ঢাকনাটাও দিয়ে দিলাম। এখন আমি কারেন্টের সুইচে এটা দিয়ে তারপরে হলো 6 ঘন্টা রেখে দিয়েছিলাম। 6 ঘন্টা পরে আমার দইটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দরভাবে জমে গিয়েছে। তারপরে আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দইটা কত সুন্দর জমে গিয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। তো আপনারা অবশ্যই একবার হলেও এভাবে দই মেকারে দই বানিয়ে দেখতে পারেন, একদম পারফেক্ট দই আপনারাও তৈরি করে নিতে পারবেন।